আসসালামু আলাইকুম। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী অত্যন্ত ভালো রাঁধুনি ছিলেন এবং ঠাকুরবাড়ির রান্নায় তার নিজস্ব উদ্ভাবনী ক্ষমতা ছিল। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কচু শাক সহ বিভিন্ন পদের রান্না বেশ প্রসিদ্ধ ছিল। মৃণালিনী দেবী ঠিক কীভাবে কচু শাক রান্না করতেন তার একটি নির্দিষ্ট রেসিপি ব্যাপকভাবে প্রচলিত ইতিহাসে পাওয়া কঠিন। তবে ঠাকুরবাড়ির হেসেল সংক্রান্ত বিভিন্ন লেখায় তার রন্ধনপ্রিয়তার কথা জানা যায়। একটি ব্লগ পোস্টে রসিকতা করে লেখা হয়েছিল যে রবিবাবু হয়তো মৃণালিনী দেবীর রান্না করা কচু শাক খেয়ে আমি জেনে শুনে বিষ করেছি পান গানটি লিখেছিলেন। এই কৌতুক থেকে বোঝা যায় যে এই পদের প্রতি মানুষের আগ্রহ ছিল। সাধারণত ঠাকুরবাড়ির কচু শাক রান্নায় কিছু বিশেষত্ব লক্ষ্য করা যায়। ইলিশ মাছের মাথা। ঠাকুরবাড়িতে কচু শাক রান্নার একটি জনপ্রিয় পদ্ধতি ছিল ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা। এতে শাকের স্বাদ বহুগুণ বেড়ে যেত। প্রচলিত আছে মৃণালিনী দেবী ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতেন এবং রবিবাবু তা খুব তৃপ্তি সহকারে খেতেন। নারকেল ও সর্ষের ব্যবহার। অনেক সময় নারকেল কোড়া এবং সর্ষের তেল বা বাটা ব্যবহার করা হতো, যা পদের স্বাদকে অনন্য করে তুলত। পরিমিত মশলা। রান্নায় মশলার ব্যবহার ছিল পরিমিত এবং শুকনো, যাতে মূল উপাদানের স্বাদ বজায় থাকে। আমরা বাঙালিরা এই কচু শাক অনেকভাবে রান্না করে থাকি, যেমন শুটকি দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়েও রান্না করে থাকি। আজ আমি এখানে দুই প্রকার শুটকি দিয়ে রান্না করছি। তাছাড়া কচু শাক হলো কচু গাছের পাতা, যা ভিটামিন A, C, B, calcium ও আয়রনে ভরপুর একটি জনপ্রিয় পুষ্টিকর খাবার, যা রক্তস্বল্পতা দূর করে, রাতকানা প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্টেরল ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, গর্ভবতী মা ও শিশুর জন্য উপকারী এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি নানাভাবে রান্না করা যায় এবং গলা চুলকানো এড়াতে বিশেষ পদ্ধতি রান্না করা হয়, যেমন লেবুর রস দিয়ে রান্না করা হয়, তারপর আপনার তেঁতুলের টক ব্যবহার করা হয়, টক পাতা ব্যবহার করা হয়। আমি যেভাবে রান্না করেছি আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখবেন। এর সাথে একবার খেলে বলতে পারবেন না। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।